Hare Rama Hare Rama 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 Hare Hare. Joy Shri Krishna Govinda Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shrivasadi Gaur Bhaktavinda. হলুদ চন্দন দিয়া চাঁদের নন্দন বরণ করি গিয়া। আজ একুশে ফেব্রুয়ারি, আজ বিশেষ একটা দিন, নতুন সকাল নতুন প্রভাত। সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আমার এই সুন্দর অগোছালো মন্দির বা আমার ঠাকুর ঘরে সকলকে জানাই স্বাগতম। Welcome back to my channel love my story line. আজ বন্ধুরা আমার রাধা কৃষ্ণাকে আজ আমি সুন্দরভাবে সুসজ্জিত করে তুলব। শীতের তো শেষ, এখন যা বীভৎস গরম পড়ে গেছে, ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না। দেখুন কন্টিনিউ ফ্যান চলছে, কিছু করার উপায় নেই, আমি নিজেই থাকতে পারছি না। আজকে বন্ধুরা আমার রাধাকৃষ্ণাকে হলুদ চন্দন দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করে তুলব। আমি জল আরেকটু নিয়ে আসবো। আমার গোপাল সোনাদের কিন্তু আমি স্নান করিয়ে এখানে বসিয়ে রেখেছি। এবার আমি একে একে সমস্ত জিনিসগুলো রেডি করব, সুন্দর করে সাজাবো। গরমের পোশাক মানে সুতির কটনের যে ড্রেস তৈরি করা আছে সেই ড্রেস পরিয়ে আমি আমার রাধা কৃষ্ণাকে আজ সুসজ্জিত করে তুলব নতুন রূপে নতুনভাবে। আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন সুন্দর ভিডিওর পুরো অংশটা। বন্ধুরা চলুন রেডি করা যাক, কি কি উপকরণ আমার লাগছে আপনারা দেখতে থাকুন। আমার এই ড্রয়ারের অবস্থাও কিন্তু বীভৎস খারাপ অবস্থায়। কিছুদিন আগেই আমি ফেব্রিকের কাজগুলো করেছিলাম, সব অগোছালো হয়ে আছে, এগুলোকেও আমাকে গোছাতে হবে। আমি যে কোন দিকে যাব দিশেহারা অবস্থা, আপনাদেরও হয়তো এরকমই কিছু হাল হয় আমার মতন। দেখুন আমার তো এই পুরো রেডি করা রয়েছে কিটটা, আপনারা আগেই দেখেছেন আমি এইভাবে সাজিয়ে রেখে দিই যাতে স্নানের সমস্ত জিনিস এক হাতে আমি ঝুড়িটা ধরলেই পেয়ে যাই। এটা আমার স্নানের জিনিসপত্র রেডি করা, আর তার সাথে একটু বেটে নেবো চন্দন, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একটু জল আমি ভরে নিয়ে আসছি, তো আমি জলটা ভরে নিয়ে এসে সমস্ত রেডি করি। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার কৃষ্ণাকে নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার কৃষ্ণার কি মাপ, এটা টুয়েলভ ইঞ্চ কৃষ্ণা আছে, আমার টুয়েলভ ইঞ্চ পিতলের রাধাকৃষ্ণা মূর্তি। দেখতেই পাচ্ছেন আমার কৃষ্ণাকে আমি এবার উলেন পোশাকটা রিমুভ করব, কিন্তু তার আগে আমি যেটা দিয়ে স্নান করাবো সেই সব সরঞ্জামগুলো আমি রেডি করে ফেলি। দেখুন এরকম একটা বোল নিয়েছি, মানে এরকম একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি নেব হচ্ছে একটু হলুদ। ফার্স্ট আমি ফার্স্ট একটু হলুদ নেব। আমি স্নানের সময় আমি ঠাকুরকে একটু হলুদ ইউজ করি নর্মালি।
আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন আশা করি, তাও একবার ক্লিয়ারলি সামনে দিয়ে দেখাই। দেখুন আমি একটু হলুদ নিয়ে নিলাম, একটু বেশি করেই নেব, তার কারণ হচ্ছে আমি তো রাধারানীকেও স্নান করাবো। দেখুন মোটামুটি একটু হলুদ নিয়ে নিলাম। এবার হচ্ছে এটার মধ্যে এই হলুদ চন্দনটা নেব, এটার মধ্যে স্যান্ডেলউড সাদা চন্দনের গুঁড়ো, এটার মধ্যে নেব একটু গোলাপ জল। দেখুন আমার ঘরে যা যা মেটেরিয়ালস ছিল আমি সেগুলো ইউজ করছি, এরকম নয় আমি হ্যাবক কিছু ইউজ করছি, যা আমার ঘরে নর্মালি থাকে আমি সেগুলো ইউজ করব। এর মধ্যে নিয়ে নেব একটু পিতাম্বরী। আমার কাছে দইটা এখন অ্যাভেলেবেল নেই, নাহলে আমি দইটাই দিতাম, আর একটু হয়তো দিতাম পিতাম্বরী, ঠিক নেই, দইটা থাকলে হয়তো এগুলো লাগতো না। তো আমার এই হয়ে গেল নেওয়া। এবার হচ্ছে যেটা করব, এটাকে আমি ভালো করে মিক্সড করব। তার আগে তার আগে আমি ঠাকুরের ড্রেসটা আমি একবার ওপেন করে নিই, নাহলে ড্রেসের মধ্যে হলুদ রং লেগে যেতে পারে। শীতের পোশাকের অবসান। এবার আমার একটু তুলসী পাতা নিয়ে নিই, তুলসী পাতা নিয়ে নিলাম, ঠাকুরের চরণে দিয়ে দিলাম তুলসী পাতাটা। আমি এবার এইটাকে ভালো করে গুলে নেব, খুব ভালো করে গুলে নিচ্ছি। দেখুন একটা হালকা পেস্ট তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি সারা গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে পুরো ক্লিয়ার হয়ে যাবে, সারা অঙ্গে ঠাকুরের লাগিয়ে দেব। হলুদ চন্দন দিয়া চাঁদের নন্দন বরণ করি গিয়া। এটা একটা মনসা মঙ্গলের গান, আমার খুব ভালো লাগে গানটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুরের মেকআপগুলো চেঞ্জ করে দেবো, যেমন আই শ্যাডোটা একটু করে দিতে হবে, ভালো করে আমি মুখে এটা লাগিয়ে দিলাম। এবার সময় মতো ক্লিয়ার হয়ে যাবে। এটা একটু রেখে দেবো পেস্টটা, এই পেস্টটা একটুখানি লাগিয়ে রেখে দেবো, তাহলেই জল দেওয়ার সাথে সাথে একদম ক্লিন হয়ে যাবে ঠাকুরের বডিটা পুরো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আমার ঠাকুরকে পেস্টটা আমার লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি মুখে একটু ডলে দিলাম, পুরো বডিতে ডলে দিলাম। এবার আমি এটা দু সেকেন্ডের জন্য একটু রাখবো, দু সেকেন্ড মানে কথার কথা আর কি। এবার এটাকে আমি তিন চার মিনিট রাখবো, রেখে ধুয়ে দেব, বা যদি তার আগেও দেখি একটু শুকিয়ে ড্রাই ড্রাই হয়ে গেছে, আমি জল দিয়ে এটাকে ওয়াশ করে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পেস্টটা আমি লাগিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে ঠাকুর সোনা পরিষ্কার হয়ে যাবে একদম। মোটামুটি দেখুন বেশিক্ষণ রাখতেও হয় না, অলরেডি দেখুন এটা ড্রাই হতে শুরু হয়েছে। এবার আমি জল দিয়ে স্নান করিয়ে দেবো। সবার আগে আমি ঠাকুরের চরণে জল দেব, তারপর আমি বডিতে জল দেব। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। একটু জল দিয়ে আগে ভিজিয়ে নিলাম, তারপর আমি গাটা ভালো করে একটু ডলে দেব। এবার আমি ডলে দেবো। দেখুন চোখের উপরে আমি একদম হালকা কালারের আইশ্যাডো দিয়েছিলাম, এবার একটু ডার্ক কালার ইউজ করব। সবসময় একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার ইউজ করলে ভালো লাগে, ঠাকুরের মেকআপ চেঞ্জ করলে ঠাকুরও খুশি হয়, দেখতে ভালো লাগে।
দেখুন কত সুন্দর কিন্তু একদম ঝকঝক করছে, পরিষ্কার হয়ে গেছে। দেখুন সব সময় যে ঘরে দুধ দই এগুলো বাচ্চা বাড়িতে থাকলে থাকেই সবার ঘরে মোটামুটি, আমার ঘরে এখন ছিল না। তো সব সময় যদি ঘরে জিনিসপত্রগুলো অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আমি যেভাবে ঠাকুরকে স্নান করাচ্ছি এইভাবে করালেও কিন্তু একদম সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যায়, ক্লিন হয়ে যায়। ওটা তো পঞ্চামৃত স্নান হয়, যেটা দই দুধ ঘি চিনি সব দিয়ে স্নান করানো যেটা হয়। এটা তো আমি নর্মাল স্নান করাচ্ছি, পঞ্চামৃত স্নান তো আমি করালাম না। কিন্তু আমি হলুদ চন্দন এগুলো কিন্তু একদম মাস্ট আমি ইউজ করি, এটা আমার ঘরে সবসময় থাকে আর আমি এটা ইউজ করি। দেখুন আমার কৃষ্ণের কিন্তু সুন্দরভাবে স্নান হয়ে গেল। হরে কৃষ্ণা। এবার হবে আমার রাধারানীর স্নান, কিন্তু তার আগে আমি গাটা স্পঞ্জ করব। স্পঞ্জ করে জলটা ফেলবো। জলটা ফেলার পরে আমি গায়ে অগরু ঠাকুরকে দিয়ে মাসাজ করে দেবো। আমি এইভাবে এটাকে পেতে নিলাম, দেখতেই পাচ্ছেন আমি এটাকে পেতে নিয়েছি। তোয়ালেটাকে পাতার পরে এইভাবে আমি রাখলাম, রেখে এবার মুছিয়ে দেবো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন একদম সুন্দর ক্লিন হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর ক্লিন হয়েছে কিন্তু ফেসটা। একদম ফ্রন্ট ভিউ দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর লাগছে আমার কৃষ্ণাকে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু বডিতে অগরু লাগিয়ে দেব, দিয়ে মাসাজ করে দেব। খুব সুন্দর একটা স্মেল আসবে আমার ঠাকুরের গা দিয়ে, আর ভালোও লাগবে। এই যে অগরু নিয়েছি, নিয়ে আমি একটু হাতে নেব, এইভাবে হাতে নিলাম, নিয়ে আমি বডিতে এইভাবে লাগিয়ে দেবো, দিয়ে তারপর কিন্তু ম্যাসাজ করে দেবো। জয় রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইবার আমি হাতের মধ্যে এইভাবে নেব একটু, অনেকটা পড়ে গেল। হ্যাঁ। জয় শ্রী কৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাই গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ গোবিন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাই গৌর ভক্তবৃন্দ। জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে। হয়ে গেল আমার শ্রীকৃষ্ণের স্নান। এবার আমি মা রাধারানীকে স্নানটা সেরে ফেলবো। আমার সুন্দর রাধারানী চলে এসেছে। এবার আমি আমার রাধারানীকে স্নান করাবো। কত সুন্দর লাগছে আমার মাকে, দেখুন কি সুন্দর লাগছে, মিষ্টি মুখ আমার মায়ের। সমস্ত নতুন করে আবার মাকে মেকআপ করাবো। আজকে তো আমি স্নানের ভিডিও দেখাচ্ছি, কালকে বা পরশু দিন আমি আমার রাধারানীকে কিন্তু দেখাবো কিভাবে মেকআপটা নতুন করেছি। আমি সমস্ত ড্রেসগুলো ওপেন করে দিই। চুলটা দেখুন কত সুন্দর, সমস্ত উলেন হেয়ার বন্ধুরা, যেমন করে চাইবেন তেমনি করে বাঁধতে পারবেন। ফুল টিউটোরিয়াল আমার ভিডিওতে দেওয়া আছে। আমার রাধারানীর হেয়ার উলেন হেয়ার বলে একটা প্লে লিস্ট করাই আছে। সমস্ত জুয়েলারিও হ্যান্ডমেডেড। দেখুন কত সুন্দরভাবে আমি আমার রাধারানীকে এবার স্নানটা সেরে ফেলবো। এই সমস্ত ড্রেস আপনাদের টিউটোরিয়াল আমি অলরেডি দেখিয়েছি। রাম কো দেখ কর শ্রী জনক নন্দিনী, রাম কো দেখ কর শ্রী জনক নন্দিনী।
खड़ी रह गई, राम देखे सिया मासिया राम को, রাম দেখে সিয়া মাসিয়া রাম কো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই পেস্টটা যেটা বেঁচেছে সেটা আমার রাধারানীর হয়ে যাবে। আমি টিপগুলো তো খুলে, এই রে বাবা, খুব সুন্দর স্টোনের টিপগুলো, আমি এগুলো রাখি, আবার পরাতে হবে। নাক চাবিটাও তুলে দিই। মায়ের গালে প্রথমে আমি লাগিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা অনেকটা লেন্থ হয়ে যাবে মনে হচ্ছে, তো আজকে আমি রাধারানীর স্নানের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওর এন্ডিংয়ে ভিডিওর এন্ডিংয়ে gopal seba বা মানে উলেন হেয়ারের টিউটোরিয়ালের লিঙ্ক বা আমি পপ আপ দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট ওটাতে ক্লিক করলেই কিন্তু চলে যাবেন ওই ভিডিওটাতে, অসুবিধা হবে না। আমি নেক্সট ডে আমি আমার রাম সীতা মা শ্রীকৃষ্ণা রাধা রানীকে কিভাবে সাজালাম, কিভাবে ড্রেস করলাম, সেটা নেক্সট ডের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে অলরেডি ভিডিও অনেকটা লেন্থ হয়ে গেছে বন্ধুরা, তো আজকে আমি হয়তো সিঙ্গারের ভিডিওটা মানে কেমন করে মাকে সাজালাম বা আমার শ্রীকৃষ্ণাকে কেমন করে সাজালাম সেটা হয়তো আপনাদের আজ শেয়ার করতে পারবো না, তার জন্য দুঃখিত। কিন্তু অসুবিধা নেই, কালকেই আপনারা দেখতে পেয়ে যাবেন আমি কিভাবে আমার রাধা কৃষ্ণাকে নতুনভাবে নতুন ড্রেসে সাজিয়ে তুলেছি। সমস্ত পেস্ট আমি লাগিয়ে দিচ্ছি। পেস্ট আমার কাছে অনেকটাই এক্সেস হয়ে গেছে, ভেবেছিলাম এক্সেস হবে না। আপনারা হয়তো অনেকেই বলবেন ড্রেস পরিয়ে স্নান করান, কিছু পরিয়ে স্নান করান। দেখুন, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা তো অ্যাকচুয়ালি ভক্ত, যারা রাধাকৃষ্ণাকে ভালোবাসেন, যারা ভক্তি ভরে দেখেন, তাদের কাছে এটা কোনো ম্যাটার করবে না, তার কারণ তারাও ঘরে কিন্তু এইভাবেই ঠাকুর সোনাদের স্নান করান। আর আমি যদি ড্রেস পরিয়ে করাতাম তাহলে আমি এইভাবে কিন্তু স্নানটা করাতে পারতাম না, তাই জন্য আমার কাছে কোনো অসুবিধা মনে হচ্ছে না। আর ঠাকুরের স্নান একটা খুব শুদ্ধ জিনিস, অপবিত্র নয়, এটা পবিত্র মনে দেখলে পবিত্রভাবেই দেখা হয়। সুতরাং আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। আমি ড্রেস পরিয়ে স্নান করাচ্ছি না কেন, অনেকেরই হয়তো খারাপ লাগতে পারে, অনেকে কমেন্টও হয়তো করবেন আমাকে, তা তাদের জন্যই আমি বললাম যে আপনি অনেক ভক্তি ভরে দেখছেন, এটাকে পবিত্র মনে দেখুন, খুবই পবিত্র ফিল হবে। আপনার বাড়িতেও তো রাধারানী আছে, রাধাকৃষ্ণ আছে, সুতরাং এটা অন্যভাবে দেখবেন না। আসল কথা আমার অসুবিধা হতো, ড্রেস পরিয়ে করানো যাবে না স্নান করানোটা। তো আমি এইভাবে পেস্টটা পুরো লাগিয়ে দিলাম, দিয়ে আমি দু মিনিট আমি দু মিনিট রাখবো, রেখে তারপর কিন্তু ভালো করে গাটা ডলে আমি স্নানটা করে দেব।
এইভাবে হয়ে গেল, খুব সুন্দরভাবে ক্লিন হচ্ছে। আজকে ক্লিনটা না করলে আমি নেক্সট ডে যখন সিঙ্গারটা করব তখন কিন্তু উঠে যাবে, মানে রঙগুলো কাঁচা তো একটু ফেড ফেড হয়ে যাবে, তাই জন্য আমি আজকে ভালো করে স্নানটা করিয়ে দিলাম। খুব সুন্দর কিন্তু ক্লিন হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন আমি ভালো করে ডলে ডলে এবার এগুলোকে তুলে দিচ্ছি, নালে লেগে থাকবে গায়ের মধ্যে। তারপর যে ড্রেসটা পরাবো সেই ড্রেসের মধ্যে গিয়ে রংটা ধরবে, তাই জন্য এটাকে খুব ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিচ্ছি। কি সুন্দর পরিষ্কার হয়েছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হলো। রংগুলো কিন্তু উঠে যায়নি, বডিতে যে রংগুলো করা আছে, ফেসে যে মেকআপ করা আছে, মেকআপগুলো উঠে যায়নি, কিন্তু একটু রংটা ফেড হয়ে গেছে। তাই জন্য আমি ভাবছি নতুন করে আবার এটা মেকআপটা করে দেব। হয়ে গেল আমার মায়ের স্নান। এবার আমি খুব ভালো করে বডিটা মুছিয়ে দেব, দিয়ে তারপর অগরু দিয়ে আমি মাসাজটা করে দেব। আমার নিজের হাতটাও তার আগে ধুয়ে নিই, এই জলটা তো আর কাজে লাগবে না, তাই হাতটা চুবিয়েই ধুয়ে নিলাম। এবার আমি ভালো করে মাকে মুছিয়ে দেব। মুখটা রং কাঁচা হোক বা শুকিয়ে যাক, যাই হোক, মুখটা আমি এইভাবেই স্পঞ্জ করে মুছি। দেখুন কি দারুণ ক্লিন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ক্লিন হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ক্লিন হয়েছে মুখটা।
এবার আমি একটু অগরু লাগিয়ে দেব, খুব সুন্দরভাবে গন্ধ বেরোবে, মায়ের গা দিয়ে একটা হালকা ফ্রেগনেন্স বেরোবে। বৃন্দাবনের রাধাকৃষ্ণাগুলো দেখি পেন্ট করা থাকে, মানে এখানে এরকমভাবে পেন্ট করা থাকে, এই নিচের পোর্শন কোমরের পোর্শনগুলো পেন্ট করা থাকে। আমার পেন্ট করা খুব যে খারাপ লাগে তা বলবো না, কিন্তু পেন্ট না করা থাকলে কি বলুন তো, আপনি যে কোনো ড্রেস ট্রান্সপারেন্টলি পরাতে পারবেন। পেন্ট করা থাকলেও যদি বা কোনো অসুবিধা নেই, সে তো ড্রেসের ভেতরেই থাকবে। এবার আমি একটু হাতে নিয়ে নেব, নিয়ে পুরো বডিতে আমি মাসাজটা করে নেব। অল্প নিলাম, বেশি নিলাম না, কারণ অলরেডি তো বডিতে লাগিয়েছি। আজকের ভিডিওটা বন্ধুরা এত অবধিই থাকলো। আজকের মতো আমি ভিডিও এখানেই এন্ড করলাম। সকলের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি এইভাবেই ঠাকুর সোনাদের স্নান নর্মালি ঘরোয়া পদ্ধতিতেই করিয়ে থাকি। সবসময় পঞ্চামৃত স্নান আমার হয়ে ওঠে না করানো, কারণ জিনিসপত্র ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে না। কিন্তু কোনো সময় যদি ইচ্ছা হয় স্নান করানো, তখন কি করব, তখন এইভাবেই করাতে হয়। এটা আচমকা হয়, কোনো প্ল্যানিং থাকে না যে আজকে আমি পঞ্চামৃত স্নান করাবো, বা কোনো বিশেষ অনুষ্ঠান না ছাড়া পঞ্চামৃত স্নান তো নর্মালি আমি করাইও না। যাই হোক, এত অবধি ছিল আজকের ভিডিওটা বন্ধুরা। আপনাদের কেমন লাগলো সকলেই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। নেক্সট ডে আমার ঠাকুর সোনাদের সিঙ্গারের ভিডিও, মানে কেমন ড্রেস পরালাম না পরালাম, সেগুলো সমস্ত ভিডিও আসতে চলেছে আগামী দিনে। জয় রাধে, হরে কৃষ্ণা। সকলের দিন শুভ হোক। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলকে শুভ কামনা জানিয়ে আজকের দিনটি আমি শেষ করলাম।